দেখুন, এই চিঠি কোনো গুরুত্বপূর্ণ নয়। আমি এমন কোনো কথা বলিনি যেটা বাঙ্কার হিলকে হিট করার বা কোনো রকম ব্যাপার। একটা বিষয়ে অনেক দিন থেকে বাজারে ঘুরছিল, যারা টিম তৈরি করেছে, এটা এরকম আছে, বাঙ্কার হিল টিম তৈরি করেছে, তারপরে মাঝখানে শ্রাচি গ্রুপ আইএসএল সঙ্গে যুক্ত হলো, সে বাঙ্কার হিলের পার্টনার। সে শ্রাচি গ্রুপ তারা জিনিসপত্র নিতে চাইছিল, অ্যাগ্রিমেন্ট কপি, এই কপি শ্রাচি গ্রুপ অফিসে হয়েছিল। দেবাদিত্যা বাঙ্কার হিলে সব কিছু দেখছিল। সেটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নয়। এই বিষয়টা নিয়ে আমাদেরকে একটা এ ছিল যে শ্রাচি গ্রুপ যেটা আছে, তাদেরকে দেবাদিত্যার অ্যাসোসিয়েট যারা আছে, যারা ওদের সঙ্গে তো টিম তৈরি করেছে, ওরা ওদের কাছ থেকে জানতে চাইছিল পেপার ওয়ার্ক বা এই আছে, ওরা ঠিকভাবে দিল কি দিল না সেটা আমাদের জানা দরকার ছিল না। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারলাম, যে কোনো কিছু হলে প্রুফ পেলে তখনই আমাদের লিগ্যাল সেল দিয়ে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। দরকার হলে যদি কোনো রকম চিট হয় বা কোনো রকম প্লেয়ার কেউ কিছু করে বা প্লেয়ারের সঙ্গে কেউ চিট করে, মানে আমাদের সেই তার ক্ষেত্রে আমরা এফআইআর করব। সেটা নিয়ে তো কোনো বিষয় নয়, Mohammedan Sporting ক্লাব বা কিছু আছে। আর এখানে বাঙ্কার হিলও কিছু কষ্ট পাওয়া দরকার নেই। যদি বাঙ্কার হিল ভাবছে কি এইসব দিয়ে চিঠি দিয়ে, সেটা ওনারই তারা অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে ওইখানে নিশ্চয়ই কিছু হয়েছে। বাঙ্কার হিল তো বোঝা দরকার, ওটা অ্যাসোসিয়েট আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে, আমাদের সঙ্গে ইনভেস্টার হিসাবে রয়েছে, একজন ইনভেস্টার রয়েছে শ্রাচি গ্রুপ। এবার শ্রাচি গ্রুপ তো নিশ্চয়ই যে পেপার আছে, পেপার ওয়ার্ক করবে, সিস্টেমে একটা চলবে, যে পেপার প্লেয়ারকে পেমেন্ট দেওয়া হচ্ছে সে স্পোর্টিং ক্লাবকে বলবে। সেই ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু বলিনি যে কারোর নাম নিয়ে বলেনি, কোনো রকম এইভাবে অভিযোগ আসতে পারে, কোনো রকম কিছু হলে সেখানে আমরা যদি প্রমাণ পাই কোনো উল্টোপাল্টা হয়েছে, সেইখানে আমরা লিগ্যাল দিয়ে ওপিনিয়ন নেব সত্যি আছে কি না। যদি সত্যি থাকে তাহলে আমরা এফআইআরের মধ্যে যাব, ভুলভ্রান্ত যদি কোনো রকম থাকে সেটা বলেছি। এটা নিয়ে তো কোনো ব্যাপার বোঝা উচিত নয় যে পার্টিকুলারলি কাকে বলা হয়েছে। আমরা এটা শুনতে পাচ্ছিলাম পেপারগুলো ঠিক করে শ্রাচি গ্রুপকে পাওয়া যাচ্ছে না কোনো রকম। সেই কামার ভাই ওইখানে মিটিংয়ে ছিলেন, শ্রাচি অফিসে ছিলেন, আর আমাদের কিছু কর্তারা ছিল। তারপরে ওইখান থেকে তাদের কাছে শ্রাচি গ্রুপ তিন চারজনকে সরিয়ে দিয়েছে। কী কারণে সরিয়েছে সে শ্রাচি গ্রুপ বলতে পারবে, বাঙ্কার হিল বলতে পারবে। Mohammedan Sporting ক্লাবের মধ্যে কোনো যুক্ত ব্যাপার নয়।
বল।
এটা নিয়ে কি আপনি দীপক কুমার সিং এর সাথে কথা বলবেন এই
দীপক আমাকে দুদিন আগেও ফোন করেছিল যে যেদিন আমাদের প্রেস কনফারেন্স হয়েছে সেদিন দীপক আমাকে ফোন করে বলছে এটা তো ঠিক হয়নি, আপনারা আমাদের উপরে আঙুল তুলছেন। কিন্তু আমি বললাম যে দেখো, আমরা আঙুল তোলার কে? সারাচি গ্রুপকে তুমি নিয়ে এসছো, আমরা নিয়ে আসিনি। সারাচি গ্রুপ তোমার লোককে সরিয়েছে, তোমার লোককে পয়েন্টেড করেছে যে এই লোক ভুল আছে, এই লোক ভুল আছে, ওই লোক ভুল আছে। আমরা তো আমি বা আমার প্রেসিডেন্ট কোনো কথাই বলিনি যে কে ভুল করেছে কে করেনি। ওরা কাগজ চাইছে, তোমরা টাইম টু টাইম কাগজ না দিতে পারলে তোমার যে ওয়ার্ক হ্যান্ড যারা কাজ করছিল তারা যদি ঠিক মতন বোঝাতে না পারলো, ওর জন্যই তো ওদেরকে সরিয়ে দিয়েছে। এবারে তারা তদন্ত করছে, তদন্ততে যদি কিছু পাওয়া যায়, আমার প্রেসিডেন্ট এটাই বলেছে যে যদি তদন্ততে কিছু পাওয়া যায় তার এগেনস্টে আমরা এফআইআর করব, তার এগেনস্টে আমরা কেসে যাব। তো যদি আপনারা এর মধ্যে দোষী নেই তাহলে এত ভয় পাওয়ার তো কিছু নেই এর মধ্যে, কেন আপনারা এত কষ্ট পাচ্ছেন? আর তার সত্ত্বেও যদি আপনি কিছু জানতে চাইছিলেন বা প্রেসের জন্যে আপনাকে 6 ঘন্টা আগে নোটিশ দেওয়া হয়েছে কি আজকে প্রেস হচ্ছে, তো আপনি কেন চলে আসেননি যে প্রেস হচ্ছে? তো ওয়ান অফ the partner আপনি আছেন, একটা তো ইনভেস্টার আপনি আছেন, আপনি নিয়ে এসছেন সারাচিকে, আমরা নিয়ে আসিনি। তারা সরাচ্ছেন লোককে, আপনার লোককে সরিয়ে দিল, আপনার তো ক্ষমতাই হয়নি ওদের সঙ্গে কথা বলার। তো কোথায় ফল্ট আছে সেটা আমরা জানি না। আমরা এটাই বলেছি যে টিম পারফরমেন্স হচ্ছে না, টিম বিল্ডিংটা ঠিক হয়নি, টিমের যে আমাদের মেন স্ট্রাইকারকে 2 বছরের জন্য কেন নেওয়া হয়েছে সেটাকে আমরা দেখে নিতে পারতাম। এক বছরের মধ্যে অনেকগুলো প্লেয়ার পাওয়া যায়, পুরো পৃথিবী পড়ে রয়েছে প্লেয়ারের জন্যে, 2 বছর করার কোনো দরকার নেই। আপনি যা স্যালারি, যে লাস্ট বছর আমাদের টপ স্কোরার ছিল তাকে আপনি সরিয়ে দিয়ে যারা ব্যান্ডেজ বেঁধে ঘুরে বেড়াচ্ছিল আই লিগের মধ্যে তাকে আপনি রেখে নিয়েছেন। সেটা আপনার কেন করেছেন, কি বাড়াবার জন্যে, কি টিআরপি আপনি বাড়াচ্ছিলেন, সেটা আপনি সারাচির সঙ্গে বুঝবেন। যখন সারাচি কিছু বলবে তখন ক্লাব বুঝবে, আমরা ক্লাব আমরা ওদের সঙ্গে বুঝবো।
Thank you.